আর গয় গয় সকল কেন আছেন দে তোমারা তোর আল্লাহ আরোগ্য নতুন ভিডিও লই এসে দিয়ে দিবে। তো নতুন ভিডিও বইল তো আর রাজ্য kornofuly লইয়ে। তো kornofuly যখন শুরু হইয়ে ভারত লুসাই পাহাড়ত তুন, তো এনারা বাড়ি সাইড দিয়ে এরা গিয়ে গই খালি এনার কি। তো এখন আজ যখন এটা ঘুরি বেলা এসে দিনা সুন্দর করে ভিডিও করি লই আর বন্ধু অললাই। তো এই ভিডিও বিয়াগুলো চাইলে একটু ভালো লাগিব, হয়তো কি একটা ভালো লাগে শেয়ারও করে দিব। আহ তাহলে বলে ভিডিও করলাম দেরি। তো ইয়ান হলো তো kornofuly nodi, ইয়ানো ভারত লোসা পাহাড়ত শুরু হইয়ে শুরু হইয়ে রে বঙ্গোপসাগর লাই ইয়ান মিলিত হই। তো বঙ্গোপসাগরত যত গিয়ে গই হালিয়ে আর বাড়ি ছেড়ে দিয়ে তো গিয়ে ইঞ্জি যে জিন গাছ দেখা যার ইন এমনিতে সৌমিলত এটা গাছ ছিঁড়ে ইনুতেরি এই তারা ছিঁড়ে বসিরে এরা সাইজ সাইজ করে ইন্দি এরা পানি জেরো বানাইব। তো ইয়ারা kornofuly nodi ইয়ানারা আসছি বেড়ে বেলায় দেখতে একটা পানি স্রোত খুব দ্রুত চলের। ইন আবার গিয়ে যার দেখেন তোমার ওই একদিন বাড়া পরি যার গই দিয়ে বাড়া যখন পরি যার গই আস্তে আস্তে পানি নিচে যাবে গই। তো ইন্দু যখন নিচে যার গই পানি আমার দিন ভিডিও করে ফেলাই এই আর মনে করো মানুষে জানিতে পারবো বিষয়। তো এরা বইতে খুঁজছিলাম ইয়ানোর kornofuly nodi। তো kornofuly nodi এনারা বই যাতে খুঁজছিলাম, কিন্তু বাস্তবতা বহুত মানুষ আর ন দেখি। এখন তাহলে বলি তোমার ওরা দেখাই পেলে বলি আবার নতুনভাবে ভিডিও করে দিলাম দে। তো এই এত সুন্দর কোন নদী, আর নদীর তো কিন্তু বহুত কিছু আর পাই থাকে। ইয়ে নলুতে তোমার আর আর তো নদীর তোর ইসা মাছ পাই জাল মারলে রে, আবার জাল মারলে রেখে মানা করতো না, টিয়া পয়সা গিয়ে দাম করতো না। তারা তোর আর ফ্রিতে ইসা মাছ পাই, আবার সাধারণ মানুষও পায়, আবার জেল হলেও পায়। যারা মনে করো জেল আছে, জেলে যারা মাছ ধরে তারাও মাছ আরা ধরে রানিয়ে তার নিজ বেচা জীবিকা নির্বাহ করা আর কি। তো এই বিয়াগুলো মিলিয়ে এরা সুন্দরভাবে মনে করো ইয়ার প্রচুর কিছু মানে কি ইয়া করন যারা হরণ করন যার ইচা মাছ পায়, বাইলা মাছ পায়, বহুত ধরনের মাছ এটা পাই থাকে। তো যারা kornofuly মাছ ন হয় তারা কমেন্ট করে এরা জানাইও। kornofuly মাছ বহুত মজা, মানে তাজা তাজা মাছ ধরে এরা হাত তুললি রান্না করে বহুত মজা। তো ওই নৌকোজিন দেখা যায় এই নেপারত তো নেপারে এই নয় ফার করার দেয় মানুষরে একজন দশ টাকা করে লয় এবারত তো নেপারে, মানে বোয়ালহালি তো রাউজান, রাউজান তো বোয়ালহালি ফার করা এই তারা। তো ব্যাগ কিছু মিলিয়ে আর আর তো মনে করো ইচা মাছ পায়, বালু পায়, বহুত কিছু পায়। তো কোনো পানি হতো স্বচ্ছ সুন্দর পানি। তো এই ব্যাগগুলো মনে করো সুবিধে বুক করিতে পারে, মনে হয় যাতে ধান টান রুকিব একটা মনে করো kornofuly পানি দিয়ে মানুষে চাষাবাদ করে। তো এই ব্যাগ কিন্তু মিলিয়ে না খুব সুবিধা ভোগ করতে পারে kornofuly তখন। এখন তাহলে বলি নদী দূষণ তো বাঁচে ফেললে বলি আর আর ব্যাগুন সহযোগিতার দরকার আছে, ব্যাগুন এগিয়ে আইবে।